আপনি ধরেন মামুনুল হক সাহেব হেফাজতের, তার বিরুদ্ধে যদি আপনি মনে করেন যে কোনো একটা কথা বলেন,
আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে দেখেছেন আল্লামা মামুনুল হকের মুক্তি হয়ে গেছে, অর্থাৎ জামিন পেয়ে গেছেন, এবং ব্যারিস্টার সুমন সেও মামুনুল হককে নিয়ে কি কথা বলেছেন আপনারা অনেকেই শুনেছেন এবং অনেকেই জেনেছেন। অনেক ভিডিওই হয়েছিল যে ব্যারিস্টার সুমন নাকি মামুনুল হকের জামিনে বাধা দিয়েছিলেন, আর মামুনুল হক জামিন পেয়েই সে কি বার্তা দিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনবো এবং যা মামুনুল হককে শুনবো, কেননা মামুনুল হক বের হয়ে মুক্তি পেয়েই সে কি বক্তব্য দিল এবং কি চ্যালেঞ্জ করলো। আসলে কি ব্যারিস্টার সুমনের বিপক্ষে চ্যালেঞ্জ করলো নাকি সরকারের বিপক্ষে চ্যালেঞ্জ করলো, এটাই জানার বিষয়। আমরা অনেকেই প্রশ্ন করে বসেছি যে মামুনুল হক বের হয়ে ব্যারিস্টার সুমনের পিছনে লেগে গেছে, কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেই জিনিসটাই আমাদেরকে জানতে হবে। আর এই জানতে গেলে আমাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরে এবং মামুনুল হকের কথা এবং ব্যারিস্টার সুমনের কিছু কথা আপনাদেরকে মিল করেই এই অ্যান্সারটা আমাদেরকে দিতে হবে যে আসলে এটা কতটুকু সত্য ছিল যে মামুনুল হকের বিপক্ষে ছিলেন ব্যারিস্টার সুমন। চলুন আমরা কিছু কথা শুনে আসি।
শিক্ষক।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে। জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি।
দু হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথার কিছু বাকি আছে শুনতে, তার আগে আপনারা মামুনুল হকের কথা শুনেছেন। মামুনুল হক যে কথাগুলা বলেছে সেই কথাগুলা আদৌ কি ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে বলেছেন, নাকি যারা মিথ্যা মামলায় জড়িয়েছিল, যারা সেই নারায়ণগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে জড়িয়েছিল, মিথ্যা মামলা দিয়ে তাকে এত বছর জেল খাটিয়েছে, তাদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলেন, যা আমি আপনি নিজে কানে শুনেছি, সেটা আসলে ব্যারিস্টার সুমনের বিপক্ষে বলছেন নাকি সরকারের বিপক্ষে বলছেন নাকি যারা ষড়যন্ত্র করেছে তাদের বিপক্ষে বলছেন? এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তাহলে ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনুন, এই মূল কাহিনীটা বুঝতে পারবেন ব্যারিস্টার সুমনের কথা শুনলে। চলুন ব্যারিস্টার সুমনের কাছে।
তার বিরোধিতা করা মানে শেখ হাসিনার বিরোধিতা না।
আপনি ধরেন মামুনুল হক সাহেব হেফাজতের, তার বিরুদ্ধে যদি আপনি মনে করেন যে কোনো একটা কথা বলেন, তাইলে ধরে নিবে মানুষ যে এটা তার ব্যক্তি সমস্যা না, আপনি হেফাজতের বিরুদ্ধে কথা বলছেন। তো Bangladesh এ আপনি যত স্টেজে আগাবেন, ধরেন আপনি আর জে কিবরিয়া ভাই ধরেন বা আমাদের তামান্না সেতু আপু, যত পর্যন্ত উনি ওই যে এইসব আইসক্রিম বেচার কাজ করে যাবেন সবাই ভালো বলবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথা শুনেছেন এবং মামুনুল হকের কথাগুলো আপনারা শুনে এসেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছে সে কথাগুলোর প্রেক্ষিতে বোঝাতে চেয়েছে যে আমি যদি অন্য কেউ যদি বলে মামুনুল হকের বিরুদ্ধে কথা, তাহলে হেফাজতের বিরুদ্ধে কথা বলা হবে। যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা হবে। তাহলে এখন আমি কিভাবে মামুনুল হকের বিপক্ষে কথা বললাম, তার মামলায় বাধা দিলাম, এই প্রশ্নটা আপনাদের কাছে থাকে। দুই ব্যক্তির কথা শুনে আপনারা কি বুঝতে পারছেন, আসলে বিপক্ষে ছিল না ছিল না? কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখবেন। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ।